কেন? কি হয়েছে কি আব্বা, এসব কান্দাকাটি চলছে কেন বাড়িতে?
তুই এতক্ষণ কোথায় ছিলি কোথা?
আমি তো তোমার বউয়ের লেগে ওষুধ আনতে গেলাম। ও মা গো, আমি আর সহ্য করতে পারছি না রে মা। কি হয়েছে কি গো?
তুই বোকাচোদার জন্যই তো আজকে সবকিছু হয়েছে বে বাড়িতে।
কেন, কি হলো কি? আমার কুট কলাইকে এমএলএ সাহেবের লোক তুলে নিয়ে গেছে গো।
এবার কি করবি বল? তুই যদি এমএলএ সাহেবের সাথে শত্রুতা না করতিস তাহলে আজকে এরকম দিন আর আসতো না আমাদের।
ওগো, যা হবে তাই করো, ওকে আর বকে লাভ হবে না। তোমরা দুজনে এমএলএ সাহেবের কাছে যাও, দিয়ে যেমন করে হোক আমার ছেলেটাকে ছাড়িয়ে নিয়ে আনো। কাউকে যেতে হবে না, আমি দেখছি। ওষুধের প্যাকেটটা ধরো।
কি বলছিস কি ফুটো এইসব তুই?
যা বলছি ঠিকই বলছি। খানকির ছেলে শুয়োরের বাচ্চা এমএলএ হামসাপাড়া সাদা কুকুরকে আমাদের বাড়িতে পাঠিয়েছিল, আমাকে পাইনি দিয়ে আমার ছোট ভাইটাকে মেরে মারধর দিয়ে নিয়ে গেছে।
গুদমারানির ভাই এমএলএ সাহেব এতবার বেরিয়ে গেছে?
আমার আর সহ্য হচ্ছে না বে, এবার আমি ওকে ডাইরেক্ট মার্ডার করবো।
ওকে কি করে মার্ডার করবি? ও তো সবসময় পার্টি অফিসে বসে থাকবে লোকজন নিয়ে।
তুই বুঝতে পারছিস না ভাই, আমার ভাইকে যেমন করে হোক ছাড়িয়ে আনতে হবে, নাহলে আমার বাড়িতে এক বিন্দু মাত্র জায়গা হবে না।
আমার কাছে একটা কথা শোন ছোট্ট পারানি।
বল, কি বলবি?
তোর ভাইকে এখন আপাতত ছাড়ানোর একটাই রাস্তা আছে।
কি রাস্তা বল?
সেই রাস্তায় কিন্তু বেলের কাঁটা, কুলের কাঁটা আর মদের বোতল ভাঙা পড়ে আছে।
কাদা, আমি ওসব ভাবি না, মরমর মরমর করে হেঁটে চলে যাবো। বল কি রাস্তা আছে?
এমএলএ সাহেবের মেয়েকে তো ভালোবাসার জালে ফাঁসাইতে পারলাম না, সেই জন্য আমি ভাবলাম যে ও যেখানেই থাকবে ওকে তুলে নিয়ে এসে, ঠিক আছে, ওকে রেপ করার ভয় দেখাবো যাতে এমএলএ সাহেব তোর ভাইকে ছেড়ে দেয়। কি ভাবছিস কি? এটাই হচ্ছে সব থেকে উত্তম প্ল্যান।
ঠিকই বলেছিস তুই, লোহাকে কাটতে গেলে লোহারই প্রয়োজন পড়ে।
তাহলে চো, চিন্তা ভাবনা না করে।
ঠিক আছে চো।
দাদা কাঁদির বাড়ি দাদা মারবো।
মাংমানি ভাই, চুরি ভাই, আমার আব্বাকে বলবো তো, তোর ঘর মেরে শালা হারামি।
তোর আব্বাকে বলবি?
বলবো তো, কুচি মারলে। চুং চুং পাই কুই।
বে চুপ বে, শালাকে শিলে মারবো।
গুড মর্নিং ভাই, শালা হারামি। চুদি বেটা, তোর আব্বাকে বাদ ছিলে খানকির ছেলে। আমার আব্বাকে বলবো তো, তোর ঘর ভেঙে দেবে মেরে।
শালাকে এক বোতল মদ খাই দে রে।
গুড মর্নিং ভাই, তুই কাকা শালা হারামি, তোরা তো মাতাল বে, তোরা মার খা। গুড মর্নিং ভাই, আমার আমাকে ধরে নি মারছে।
কি ব্যাপার কি রে? ওটা কে রে কাঁদছে?
গুড মর্নিং ছেলে, খানকি বেটা, মাচুদা।
ওটা কে বে? কাকে লিয়েছিস বে?
ওটা বড় ভাই, আপনার শত্রুর ভাই, মানে ফুটুর ভাই ওটা।
কি মার মারছে এই লোকগুলো, আমাকে ধরে লেনি কাকা, আমাকে কি মার মারছে।
হ্যাঁ রে, এই কাকে লিয়েছিস রে?
কান টানলে পরে মাথা আসবে, সেই জন্য ফুটুর ভাইকে তুলে নিয়েছি।
হবে এই নেংটি ইঁদুরের বালটাকে আমার কাছে লিয়েছিস কেন? এই চুপ থাক, লেওড়া চুদা। হবে শালা হামসাফার, তোর বুদ্ধি জ্ঞান কি তুই জানিয়া পকেটে ভরা থাকে না কি বে?
কেন বড় ভাই, আমি তো ঠিক কাজই করেছি।
শালা আমার নাম হচ্ছে এমএলএ বিকাশ দত্ত বে, আর এই পুলির চুলটাকে তো আমার কাছে ধরে লিয়েছিস।
মামাই ভাই, তোর আবার পুলিশ চলবে দেখে।